তো বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি ভারতের সবচেয়ে সস্তা হোটেলে। আমি আপনাদেরকে পোস্টারটা দেখাচ্ছি, দেখুন পোস্টারের মধ্যে সব কিছু লেখা আছে। তো বন্ধুরা, আপনাদের অবগতির জন্য আমি জানাচ্ছি যে এই যে হোটেলটা আপনি দেখতে পাচ্ছেন, এখানে টোটাল 24টা রুম আছে। প্রত্যেকটি রুমে এসি লাগানো আছে। এটা হলো 12 নম্বর রুম। আর এই যে দেখতে পাচ্ছেন হাইওয়ে, এটা যেটা নাগৌর হাইওয়ে, যোধপুর যেতে পাওয়া যায়, এখানেই এই হোটেলটা অবস্থিত। এটি নতুন হোটেল। এই যে আমি যাচ্ছি, এখানে জুতো খুলে যেতে হবে আপনাকে এবং ঘরের ভিতরে আপনাকে চপ্পল দিয়ে দেওয়া হবে। সেখান থেকে চপ্পল পরে আপনাকে রুমে প্রবেশ করতে হবে। এখানে দুজন লোক, আমি ছাড়া আরও দুজন লোক এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসি লাগানো আছে। এই রুমের ভাড়া শুধু 1 টাকা। রুমের ভিতরে আপনারা এসি ছাড়া দুটো ফ্যান দেখতে পাবেন, এখানে ফ্যান লাগানো আছে। এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাথরুমের দিকে। এই যে দেখুন, আমি খুলছি দরজাটা। এই যে হলো আমাদের বাথরুম, এই যে রুমের বাথরুমটা। এখানে র্যাক টেক রাখা আছে, যেখানে আপনারা জিনিস রাখতে পারবেন এবং উপরে সব ধরনের অ্যাডভার্টাইজমেন্ট এখানে দেওয়া আছে, ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে কিভাবে আপনারা কাকে সম্পর্ক করবেন যদি আপনাদের কোনো সমস্যা এখানে ফেস করতে হয়, কোনো যদি সার্ভিসে যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আপনারা কার সাথে যোগাযোগ করবেন, সব কিছু এখানে লেখা আছে। এই দেখুন, এটা ছাড়া রুমের মধ্যে আপনাকে একটা ঘড়ি দেওয়া হয়েছে এবং এখানে লেখা আছে, आप परमात्मा स्वरूप यात्रियों हेतु सुबह करीब 7 बजे गर्मा गर्म प्रसिद्ध चाय व नाश्ता हेतु पौवा आपकी सेवा में निःशुल्क भेज दिया जाएगा। ফ্রিতে আপনি পেয়ে যাবেন সকালের ব্রেকফাস্ট। এখানে আরও অনেক ধরনের ইনফরমেশন দেওয়া আছে। এখন যদি সবগুলো পড়তে যাই তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। তো বন্ধুরা, এখন আমি রুম থেকে বেরোচ্ছি এবং এখানে বেরোবার পর এখানে আশেপাশে যারা কাজ করে তাদের কাছ থেকে আমি জানতে পেলাম যে এটা কুশলগিরি মহারাজের সংস্থা। এই সংস্থা একটি বিশ্বমানের গো আশ্রয় কেন্দ্র এবং এখানে ফ্রিতে গরুর চিকিৎসা হয়ে থাকে।
তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমি চেষ্টা করছি যে রেগুলারলি আবার আমার ইউটিউব চ্যানেলে এবং আমার ফেসবুক পেজে ভিডিও দেওয়ার জন্য। তো যদি আপনার এই ভিডিওটা ভালো লেগে থাকে এবং এই ভিডিওর থেকে যদি আপনি কোনো কিছু আরও জানতে চান তাহলে আমি নেক্সটে এই হোটেল সম্বন্ধে আবার ভিডিও বানাবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার।